একদিন আল্লাহর নবী এইভাবে মিম্বারে উঠলেন, উঠার সময় তিনবার আমিন বললেন, আমিন আমিন আমিন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন তো কখনো দেখি নাই আপনি এইভাবে আমিন বলতে, মিম্বারে ওঠার সময় তিনবার আমিন বললেন কেন? নবীজি বললেন, হে সাহাবায়ে কেরাম, জিবরাইল এই মাত্র এসে আমাকে তিনটা কথা বলেছে, আমি তিনটা বদদোয়া দিয়েছে, আমি আমিন বলে সে বদদোয়াগুলো আল্লাহ পাকের দরবারে কবুল করে নিয়েছি। এক নাম্বার, জিবরিল বলেছে, যে ব্যক্তি তার বৃদ্ধ পিতা মাতাকে পেল কিন্তু তাদের খেদমত করে জান্নাত কামাই করতে পারলো না, সে ধ্বংস হোক। আমি নবী বলেছি আমিন, সে ধ্বংস হয়ে যাক। দুই নম্বরে জিবরিল বলেছে, যে ব্যক্তি মাহে রমজানের রোজা পেল, এরপরও সে মাহে রমজানে তার গুনাহকে মাফ করাতে পারলো না, সে ধ্বংস হোক। আমি নবী বলেছি আমিন, সে ধ্বংস হয়ে যাক। তিন নম্বরে জিবরিল বলেছে, যার সামনে আপনার নাম উচ্চারণ করা হয় কিন্তু সে আপনার প্রতি দুরূদ পাঠ করে না, সে ধ্বংস হোক। আমি নবী বলেছি আমিন, সে ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ। নবীজি বদদোয়া করেছে। এই জন্য মাহে রমজানে আমাদের এক নম্বরের কাজ হচ্ছে যে আমাদের গুনাহ মাফ করাতে হবে।